Welcome back to channel Supanta Lisa's ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন আমি রান্না করতে চাই, সব ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে আলু পটলের তরকারি আর বাটা মাছের ঝোল করব বলে চলে এসেছি, রান্না করব। রান্না করে তারপরে আবার কি করি না করি তোমাদের সাথে দেখাচ্ছি। আগে আমি তেলটা গরম হয়ে গেছে যেহেতু পটলটাকে ভাজিয়ে দিচ্ছি, আর আরেকটা ইয়েতে কড়াইতে আমি তোমাদের মাছটা ভাজিয়ে দেবো। দুটো ওভেন আজকে ইউজ করবো যাতে তাড়াতাড়ি করা যায়। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই দেখো মাছগুলিকে একটাতে ভাজতে দিয়ে দিয়েছি, আর একটার মধ্যে এই যে আলু পটলটাকে ভেজে নিচ্ছি। কিন্তু পটলটা যদি ভালো করে না ভাজা হয় না, দেখতে কেমন যেন একটা কাঁচা কাঁচা লাগে। আর সবসময় ঠিক ভয়েস ওভার দিতে ভালো লাগে না, যখন এখন ফ্রি আছি এখন তো ভয়েস ওভার দেওয়ার প্রয়োজন নেই, যখন খুব আর্জেন্সি কাজের মধ্যে থাকি তখন ভয়েস ওভার দিলাম ঠিক আছে। আর আজকে তো সোমবার, যাই হোক আজকে আর দুধ আনা হয়নি, তাই শিবের মাথায় দুধ দেওয়া হবেও না। আর কি করবো বলো, আনা না হলে তো আর হয় না না, কারণ আজকে একটু ব্যস্ত ছিল তোমাদের দাদাভাই। এবার দাদাভাই যদি ব্যস্ত থাকে আমার পক্ষে দুধ আনা সকালবেলা পসিবল নয়, কারণ মিতালি মাসি কাজ করে যায়, নানা কাজের মধ্যে দিয়ে থাকে, নিজেরও তো ঘরে টুকটাক কাজ থাকে না। ঠিক আছে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, বাটা মাছের ঝাল আর আলু পটলের তরকারি দুটোই আমার রেডি হয়ে গেছে। এখন আমরা খাবো ইলিশ মাছ, মোরলা মাছ আর ওলকচুর তরকারি, যেটা কালকে ছুটে আমরা দুদিনের একদিন বাদেই তো রান্না করে। যেমন এই রান্নাটা আমরা খাবো হলো আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, কালকে ভুল বলেছিলাম, এই কৌশিকী অমাবস্যায় তো আমিষ খেতে নেই, এটা আমরা কালকের জন্য রেডি করে রাখলাম। এটা মা কালকে অফিসে নিয়ে যাবে আর আমরা কালকে দুপুরে খাবো। আবার আগামীকাল দুপুরে যে রান্নাটা হবে সেটা আমরা পরশু দিন খাবো, আবার মা অফিস নিয়ে যাবে। আমরা এইভাবেই কিন্তু করি। আজকে রাতে ইচ্ছা আছে ডালিয়া খাবার, দেখা যাক কি করি, সেটা অবশ্যই তোমরা জানতেই পারবে কি করছি না করছি। আর ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেছিলো, বললাম না একটু কাজকর্মে ব্যস্ত ছিলাম, ওই জন্য। চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এই লাঞ্চ কমপ্লিট করে রান্না সান্না সেরে সব কিছু করে এখন একটু রেস্ট নিতে এলাম। ইভিনিংয়ে উঠে আবার সন্ধ্যাবাতি দিয়ে কাজকর্ম করবার যা আছে করার, সেরকম আজকে সে কোনো কাজ নেই। ডালিয়া করবো রাতেই, ডালিয়ার সবজিটা একটু কেটে রেখে দেবো, সবজি কাটতে আর কতক্ষণই বা লাগে। ব্যাস চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ইভিনিংয়ে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা দিয়ে চা করে চলে এসেছি। দেখো চা করতে গেছি ওইটুকু টাইমে ঘেমে কি অবস্থা, আমি অলরেডি কিন্তু চান করেছি দেখো, আবার সিঁদুর থেকে কতটা টেনে নিয়েছি। যাই হোক চান টান করে সন্ধ্যা দিয়ে চা করতে গিয়ে পুরো ঘেমে অস্থির। ভেবেছিলাম একটু বেরোবো, বাট তো আমি আর বললাম আমি আর বেরোবোই না, যে বিশেষ করে যেহেতু রাতের দুটো তিনটে ওষুধ আমার মানে এই যে অর্ডার করলাম আর তাই জন্য আসবে, আর কী হয় বলো তো, ওই বিশেষ করে একটা ওষুধ আছে, ওটা যদি না খাই মানে কি মাথা টাথা ঘুরতে থাকে। ওটা হলো কী বলতো, ওটা হার্ট প্লাস প্রেশারের ওষুধ। ওই ওষুধটা যেহেতু খা মানে বন্ধ রয়েছে দুদিন, মানে একদিনই বন্ধ রয়েছে, মানে কালকেই বন্ধ হয়েছে। এবার যেহেতু অর্ডারটা করতে হবে, অর্ডারটা কনফার্ম হতে তো সময় লাগে, সেখানে মানে বিভৎস অস্থির লাগে ওটা, যেহেতু প্রেশারের ওষুধের মতনই অনেক, যেহেতু প্রেশার প্লাস হার্ট, ওই জন্য। ঠিক আছে চলো এখন একটু নিউজ দেখে নিই, নিউজ দেখে তারপরে পরে আসবো, না হলে একেবারে ডিনারের পরে তোমাদের সাথে কথা বলবো। যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, এই জন্য দেখো ডালিয়া করে ফেলেছি, এদিকে পাঁপড় ভাজছিলাম, কিছুটা পাঁপড় ভেজে নিয়ে গেছি আর কিছুটা ভাজবো, অল্পই ভাজবো, বেশি ভাজবো না, কারণ একদম গোনাগুনতি করবো, বেশি করবো না, কারণ ওয়েস্টেজ করার থেকে অল্প করা বেশি বেটার। অনেকেই আছে যারা এই দিনে রুটি লুচি খায়, আমরাও ভেবেছিলাম খাবো, কিন্তু ভাবলাম পরে কি বলতো, যেহেতু আমার একটু গ্যাসের সমস্যা আছে আর মাকেও কালকে অফিস যেতে বের হবে, ভাবলাম না ঠিক আছে লুচি আর খাবো না, আর রুটির এখন আটার জিনিস একটু সমস্যা হয়। মা বলছিল ভেজ চাউমিন করবে, বাট আমরা দেখো ভেজ চাউমিন মা একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, তার থেকে ডালিয়া করে নিচ্ছি, ডালিয়া আর পাঁপড় ভাজা করে নিচ্ছি ভালো। কারণ বেগুন ভাজা আর ভালো লাগছে না খেতে, আর যে বেগুনগুলো আমাদের ফ্রিজে এখন রয়েছে সেগুলো একদম সরু সরু বেগুন, যেগুলো চচ্চড়িতে দিতে ভালো লাগে। চলো এরপর একটু পরে ডিনারটা করে নেব, করে নিয়ে তোমাদের সাথে আবার আসছি। আর তোমাদের সাথে গল্প করতে আসা হলো না, কারণ তোমরা নিশ্চয়ই দেখেছো সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। এই ভিডিও নিয়ে একটু দেখছিলাম, মানে হোয়াটসঅ্যাপে ফেসবুকে তো চারিদিকেই ছড়িয়ে পড়েছে এবং তারপরে নিউজ চ্যানেলে দেখছিলাম, তাই আর আসা হয়নি। তাই আমাদের ডিনার কমপ্লিট। আজ কৌশিকী অমাবস্যাতে কে কে ডিনার করলে সেটা অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করো। আমরা যেমন ডালিয়া করেছি, ডালিয়া খেয়েছি, আমার বাপের বাড়িতে যেমন রুটি খেয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে। Good night, sweet dreams, tata.